এই ভিডিওতে দেখাবো এই ধরনের বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। এখানে দেখো, যতই তাড়াতাড়ি আসুক না কেন ওরা ঢুকতে পারবে না, যতই চেষ্টা করি না কেন সৌভাগ্য আমার কাছে আসবে না, যতই বলি না কেন ওর লজ্জা হয় না, আর যতই দাও না কেন ওর মন পাবে না, যতই লেখো না কেন আটের বেশি নম্বর পাবে না। এই ধরনের বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। এখানে যে জায়গাটা তোমাদের বিশেষ করে জানতে হবে যে এই অংশটাকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। যতই, ঠিক আছে, যতই, তারপরে দেখো এখানে প্রত্যেকটার ক্ষেত্রে একটা করে ভার্ব জোড়া আছে, মানে বাংলায় যে বাক্যগুলো সেক্ষেত্রে একটা করে ক্রিয়া জোড়া আছে। যতই তাড়াতাড়ি আসুক ভার্ব, এবং তার সঙ্গে অনেক ক্ষেত্রে অ্যাডভার্ব আছে। যতই চেষ্টা করি, যতই বলি, যতই দাও, যতই লেখো, ঠিক আছে। এবং পরে আর একটা বাক্য এর সঙ্গে আছে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে যেটা করতে হবে, আগে প্রথমে স্ট্রাকচারটা দেখে নাও। স্ট্রাকচারটা মানে দু তিন রকম ভাবে বলা যেতে পারে, আমি একটা রকমই এখানে দেখাচ্ছি। এই ধরনের সেন্টেন্সগুলো দু তিন রকম ভাবে বলা যেতে পারে, আমি এখানে এক রকম ভাবে দেখাচ্ছি। আমি যেটা দেখাচ্ছি, প্রথমে দেখো, প্রথমে ভার্ব ইউজ করবে, verb one plus as plus subject plus may, ঠিক আছে, মে, তারপরে কমা দিয়ে এরপরে যে মানে সেন্টেন্সটা আছে, ওরা ঢুকতে পারবে না, সৌভাগ্য আমার কাছে আসবে না, ওর লজ্জা হয় না, ওর মন পাবে না, আটের বেশি নম্বর পাবে না, এই সেন্টেন্সগুলো তোমাদেরকে লিখতে হবে। তার মানে সাবজেক্ট, সাবজেক্ট, তারপরে tense wise, tense wise verb plus others, ঠিক আছে। এই হলো সেন্টেন্স স্ট্রাকচার এই ধরনের বাংলা বাক্যের ক্ষেত্রে। তাহলে এই সেন্টেন্স স্ট্রাকচারটা ধরে এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলা শুরু করো। এবার আমি লিখে দেখাই। যতই তাড়াতাড়ি আসো না কেন, come early, come early as they may, come early as they may, ওরা ঢুকতে পারবে না, they can not enter বা will not be able to enter, can not enter. বোঝা গেল? তার মানে এই অংশটাকে ঠিক করে দিতে পারলেই হয়ে যাবে, বাকি জায়গাটা তো সহজ। Come early as they may, এটাই হলো আসল জায়গা।
বোঝা গেল সেন্টেন্সগুলো কিভাবে তৈরি হচ্ছে? পরেরটা, যতই চেষ্টা করি না কেন, মানে আমি আমার কথা বলছি, সৌভাগ্য আমার কাছে আসে না, তার মানে ট্রাই অ্যাজ I may. এর বাংলা মানে কি? যতই চেষ্টা করি না কেন সৌভাগ্য আমার কাছে আসে না। Good luck, good luck does not come to me, good luck does not come to me. তাহলে কি হলো? যতই চেষ্টা করি না কেন সৌভাগ্য আমার কাছে আসে না, ইংলিশে কেউ কি বলবে? Try as I may, good luck does not come to me. পরেরটা, যতই বলি না কেন ওর লজ্জা হয় না, তার মানে সে অ্যাজ I may, এখানে সাবজেক্ট যা আমি সেটাই ক্রিয়ার রূপ দেখে বোঝা যাচ্ছে, যতই বলি না কেন, সে অ্যাজ I may, ওর লজ্জা হয় না। He is shameless, he is shameless, লজ্জাহীন, he is shameless. ঠিক আছে? পরেরটা, যতই দাও না কেন ওর মন পাবে না, তার মানে দাও, গিভ অ্যাজ you, এখানে দাও মানে তোমাকে বলা হচ্ছে, give as you may, give as you may, he is dissatisfied, he is dissatisfied. Give as you may is he is dissatisfied, give as you may, he is dissatisfied, give as you may, he is dissatisfied. পরেরটা, যতই লেখো না কেন আটের বেশি পাবে না, তাহলে write, write as you may, you won't get, you won't get, তুমি পাবে না, কত? More than eight, more than eight, you won't get more than eight. বোঝা গেল? তাহলে এই ধরনের পরিচিত প্রত্যেক দিনের কথায় ব্যবহার হওয়া বাংলা বাক্যগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাদের এই স্ট্রাকচার ফলো করতে হবে। ভার্ব ওয়ান মানে যে অ্যাকশনটা যতই এই শব্দটার পরে থাকবে সেই অ্যাকশনের ভি ওয়ান মানে প্রেজেন্ট ফর্ম, তারপরে অ্যাজ এবং তারপরে সাবজেক্ট। সাবজেক্ট মানে সেন্টেন্সের যে subject, V one as subject, তারপরে মে, এই অবধি লেখার পর কমা দিয়ে পরের যে অংশটা, পরের যে বাক্যটা লিখছো সেই বাক্যটাকে টেন্স ওয়াইজ লিখবে, subject tense wise verb plus others. বোঝা গেল? তাহলে এই ধরনের বাক্যগুলোকে এইভাবে ইংলিশে বলবে।